খুব সুইট একটা আচারের রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে টক ঝাল মিষ্টি খোসাসহ আমের আচার। আমের খোসাসহ আচারটা কত মজার এটা না খেলে বুঝবেন না। পাঁচফোড়নের সাথে আরও কিছু মশলা অ্যাড করেছি, যার কারণে এই আচারের টেস্ট বহুগুণ বেড়ে গিয়েছে। সেই সাথে এই আচারটা বানিয়ে আপনি রোদে দেওয়ার বাড়তি ঝামেলা ছাড়া সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। স্বাদও কিন্তু দারুণ হয়। এই আচারের আমের খোসাটা কিভাবে জুসি এবং টেস্টি করা যায় ওইটারও থাকছে গোপন টিপস। সেই সাথে আরো সহজ রেসিপিতে শেয়ার করেছি। I hope রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই আচার বানাতে আপনাদের কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না, খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1.5 কেজির মতো কাঁচা আম নিয়েছি, আর আমগুলো আচার বানানোর ঠিক 3 থেকে 4 দিন আগে সংগ্রহ করে নর্মাল তাপমাত্রায় রেখে দিয়েছিলাম। আর এগুলো আগে থেকেই কেন সংগ্রহ করেছি ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। আর আপনারা যদি সম্পূর্ণ রেসিপি দেখেন আশা করছি বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো আমগুলোকে আমি মাঝারি সাইজ রেখে কিউব করে কেটে নিয়েছি। জাস্ট একটা আম যেন 6 টুকরো হয় এমনভাবেই কেটেছি। আর একেবারেই যে প্রত্যেকটা পিস কাটার সময় সমান মেজারমেন্ট হতে হবে এমন কিছু না, আপনি আপনার পছন্দ মতো করেই কেটে নিতে পারেন। আর এই টাইপের আমগুলো ভিতরের আটিটা অনেক শক্ত হয়, তাই কাটার সময় অবশ্যই কেয়ারফুল থাকবেন যেন হাত কেটে না যায়। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ লবণ। তারপর লবণটা আমের সাথে মিশিয়ে নিচ্ছি। ও আর একটা কথা বলে রাখি, আম কাটার পর পানি দিয়ে ধুয়ে আমি কিন্তু আমের গায়ে যে এক্সট্রা পানি ছিল সেটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর লবণ দিয়ে মেখে কিছুক্ষণ সময় যদি রেখে দিই, আমের ভিতরে যে এক্সট্রা পানি আছে সেটাও কিন্তু বের হয়ে যাবে। এখন হচ্ছে আমি লবণ দিয়ে এটাকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এর মধ্যে আমরা চলুন কিছু মশলা তৈরি করে নিই। এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের দানা নিয়েছি, আর এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। আর যেহেতু আমি এই আমটাকে রোদে শুকাবো না, তাই কোনো ধরনের পানি ব্যবহার করব না, এর জন্য এখানে 3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। আপনারা যদি এটাকে রোদে শুকান তাহলে কিন্তু পানি ব্যবহার করতে পারেন। আর সর্ষের দানাটাকে পেস্ট করার সময় অবশ্যই একটু দানাদার করে রাখবেন, একেবারে পেস্ট হয় এমন করবেন না, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন হচ্ছে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টুকরা দারচিনি, 4টা মুখ ফাটানো এলাচ আর হচ্ছে 2টা টুকরো করা তেজপাতা। তো 30 মিনিট পর আম থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেটা আমরা স্ট্যান্ডারে ঢেলে ঝরিয়ে নিব। আর আপনি যদি বছর জুড়ে আমটাকে ভালো রাখতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিটা আপনাকে ফলো করতে হবে।
আর এভাবেই আম থেকে বাড়তি পানিটা ফেলে দিতে হবে।
তাহলে আপনি আচারটাকে রোদে না দিয়ে সারা বছর খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন চলুন এই আমের আচারের জন্য আমরা কিছু মশলা তৈরি করে নিই। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাঁচফোড়ন, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মৌরি। এটা হচ্ছে মিষ্টি জিরা, যেটা আমরা সবসময় মৌরি হিসাবেই চিনি। তারপরে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টার মতো আস্ত শুকনো মরিচ। এখন ওগুলোকে চুলার হিট একদম মিডিয়াম টু লো করে ভেজে নিব। এই মশলাগুলো ভাজার সময় চুলার আঁচ যত কমিয়ে রাখবেন ততই কিন্তু ভালো, বেশি আছে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আচারের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই মশলা। এই মশলাটা আপনি যত সুন্দর করে রেডি করে নিতে পারবেন ততই কিন্তু আপনার আচারটা টেস্টি হবে আর কালারটা সুন্দর থাকবে। তো আমি এগুলোকে হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার এখানে মশলাগুলো ভাজা শেষ। এবার হচ্ছে এই মশলাগুলোকে গুঁড়া করে নিব। তবে মরিচটাকে আলাদাভাবে গুঁড়া করব আর এই জিরাগুলোকে আলাদাভাবে গুঁড়া করব। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 পোয়ার মতো সর্ষের তেল, মানে 25 গ্রাম সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন বাটা। অবশ্যই রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব চমৎকার একটা ফ্লেভার কিন্তু আচার থেকে পাওয়া যায়। তো এই রসুন বাটাটাকে যেটা করতে হবে, একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। অবশ্যই এটাকে গোল্ডেন কালার করে ভেজে নেবেন, না হলে কিন্তু ফ্লেভারটা পাবেন না। তো আবার পুড়ে ফেলবেন না, যেন কালো না হয়, একটু গোল্ডেন ব্রাউন কালার হলেই চলবে। তো এটা যখন ভাজা শেষ হয়ে যাবে, আমি একে একে সব মশলা কিন্তু এখানে অ্যাড করে দিব। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি 2টা আস্ত রসুনের কোষ। আচারে কিন্তু রসুনের ফ্লেভারটা খুবই ভালো যায় আর খেতেও ভালো লাগে। আর এই রসুন কিন্তু আচার বছর জুড়ে ভালো রাখার জন্য যথেষ্ট পরিমাণের ভূমিকা রাখে, তাই চেষ্টা করবেন রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। এখন আগে থেকে যে মশলাটা আমরা রেখেছিলাম আস্ত মশলা, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মশলারও খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। আস্ত রসুনটাকে হালকা একটু বাদামি রং করে ভেজে নেবেন, এতে করে রসুনের ভিতরে যে পানিটা সেটাও শুকিয়ে যাবে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। তারপর তেলের সাথে চিনিটাকে 2-3 মিনিটের মতো জাল করে নেবেন, তাহলে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমটা আমরা রেডি করে রেখেছিলাম ওটা। এখন আমটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে নিচে যেন পোড়া লেগে না যায়। তো এখানে বাকি যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু একে একে অ্যাড করে দিব।
দিয়ে দিচ্ছি আগে থেকে যে সর্ষের দানাটাকে আমরা পেস্ট করে রেখেছিলাম ওটা, সেই সাথে একটু আগে যে মশলাটাকে আমরা ভেজেছিলাম ওটাকে গুঁড়ি করে দিয়ে দিচ্ছি। আপনারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি কিন্তু ভাজা মশলা আর হচ্ছে সর্ষে বাটাটাকে কিন্তু তেলে ভাজিনি। তার কারণ হচ্ছে আপনি যদি সর্ষে বাটা আর ভাজা মশলাটাকে তেলে ভাজেন তাহলে কিন্তু মশলাটা পুড়ে তিতো হয়ে যাবে। আর বেসিকলি সর্ষে কিন্তু তেলে ভাজার পর একটু যদি তাপে আপনি ভাজেন তাহলে ওটা কিন্তু তিতো হয়ে যায়। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এগুলো জাস্ট একটু কালারের জন্য দিচ্ছি, তবে মরিচটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন যেন বেশি ঝাল না হয়। তো এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এগুলো নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু আলতো হাতে নিচের অংশটাকে একটু নেড়ে চেড়ে দিবেন, আবার বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই পাতিলের নিচের অংশটাই বেশিরভাগ নাড়াচাড়া করবেন। এখন আরও 1 কাপ চিনি, সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি লবণটাকে টেস্ট করে দেখেছিলাম একটু কম হচ্ছে, তাই আরও একটু লবণ অ্যাড করছি। আর এখানে আমি 1.5 কেজি আমের জন্য প্রায় 500 গ্রাম মানে আধা কেজি চিনি ব্যবহার করেছি, কারণ খোসাতে একটু চিনির পরিমাণটা বেশি লাগে, কারণ আপনি যখন খোসা সহ আচার বানাতে যাবেন সামান্য একটু চিনির পরিমাণটা বেশি লাগবে। তবে 1.5 কেজি আচারের জন্য আধা কেজি চিনি বা 500 গ্রাম চিনি যথেষ্ট। তো এগুলোকে 6 থেকে 7 মিনিট জাল করার পর দিয়ে দিচ্ছি যে শুকনো মরিচটা আমরা ভেজে রেখেছিলাম ওটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নেব। আর আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি প্রথমেই বলেছিলাম আমগুলোকে আমি আচার বানানোর ঠিক 3 থেকে 4 দিন আগেই সংরক্ষণ করেছি। তার কারণ হচ্ছে আপনি আমটা যখন আগে থেকেই এনে রাখবেন আমটা একটু নরম হয়ে পাকা পাকা ভাব চলে আসবে। আধা পাকা আধা কাঁচা এই টাইপের আম দিয়ে যদি আপনি খোসা সহ আচার বানান তাহলে কিন্তু খোসাটা যেমন জুসি হবে ঠিক তেমনই টেস্টি হবে। তো আমি কিন্তু এগুলোকে এই কারণেই আগে থেকে সংগ্রহ করেছি। কাঁচা আম দিয়ে কিন্তু আচার বানালে খোসা সহ সেই খোসাটা তিতো তিতো ভাব লাগে, কারণ এটা অনেক শক্ত টাইপের হয়। তো আশা করছি আমার বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। আর এখানে আমাদের আচারটাও রেডি হয়ে গেছে। এই আচারটাকে কাচের জারে রেখে আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, আর সম্ভব হলে মাঝে মাঝে রোদ্র দিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।